ছোট ভাই নাউসাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ সেও পারতো আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মরিদ ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ বাং আরামে সম্মানের জিন্দেগি কাটাতে পারত সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে দরে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে দোয়া চাই বড় ভাই হয়ে আমার ছোট ভাই কে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্বধর্ম মানুষের চোখে পানি মুছাতে পারে এই গরিব গুনর উপরে একদল মানুষ শোষণ চালাছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই এই অসহায় গুনকে বাঁচাতে পারে এদের পাশে দাঁড়িয়ে যেন লড়তে পারে লাহুল মুলকুস সামাওয়াতি ওয়াল আসমানের বাসাই আপনার হাতে কে আপনার কাছে ভিক্ষা চায় আল্লাহ আমার ছোট ভাইকে অনেক বড় ক্ষমতার উত্তর অধিকারী করে সেই সিংহাসনে একদিন